রাজ্যে আসন্ন দ্বিতীয় দফার অর্থাৎ পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত আসনের ভোট প্রচারে ধর্মনগরে গেলেন কংগ্রেস দলের প্রাক্তন সভাপতি তথা বর্তমানে কংগ্রেসের বিধায়ক বিরজিৎ সিনহা। নির্বাচনী প্রচারে গিয়ে তিনি জেলা কংগ্রেস ভবনে নেতৃত্বদেরকে নিয়ে একটি সাংগঠনিক বৈঠকে যোগদান করেন। সংবাদ মাধ্যমের সামনে তিনি জানান, লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি আসনে বিজেপিকে পরাস্ত করতে চলেছে ইন্ডিয়া জোট প্রার্থীরা। এই নির্বাচনী প্রচারের অঙ্গ হিসাবে ধর্মনগর কংগ্রেস ভবনে কংগ্রেস নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক বৈঠকের মাধ্যমে নির্বাচনী রণকৌশল তৈরি করতে আজকের এই বৈঠক বলে তিনি জানান। তিনি বলেন, ইতিমধ্যে বিজেপি তাদের নির্বাচনী ফলাফল নিয়ে ভীত সন্ত্রস্ত, তাই প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে বারবার ত্রিপুরার নির্বাচনী প্রচারে আসতে হচ্ছে। তিপ্রামথার প্রার্থীকে পদ্মফুল চিহ্নে পূর্বে দাঁড় করানো হয়েছে জানিয়ে বিজেপি কর্মী সমর্থকরা যেমন বিভ্রান্ত, তেমনি তিপ্রামথার কর্মী সমর্থকরাও বিভ্রান্তিতে রয়েছেন। বিজেপিকে পরাস্ত করতে আজকের এই সাংগঠনিক বৈঠক বলে জানান Birajit Sinha. Bureau report, social Bangla.
Congress ভবনে আমাদের অ্যাভেলেবেল কংগ্রেস নেতা নেত্রীদের আমরা বৈঠক করছি, কারণ ইন্ডিয়া জোট ত্রিপুরা দুইটি আসনে লড়াই করছে, একটাতে বামপন্থী, একটাতে কংগ্রেস। এবং এই দুইটি আসনে কিভাবে বিজেপিকে পরাস্ত করা যায় এই নিয়ে আমরা আলোচনা হচ্ছে। বিজেপি কিন্তু ভীত সন্ত্রস্ত, কারণ গত বিধানসভা নির্বাচনে বিজেপি মাত্র থার্টি নাইন পার্সেন্ট ভোট পেয়েছে, কংগ্রেস কম সিটে দাঁড়ালেও আমরা থার্টি নাইন পার্সেন্ট সমান সমান। আইপিএফটি একটা এমএলএ জিতছে, তার জন্য ফোরটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট কিন্তু বিজেপি বিরোধী ত্রিপুরা রাজ্যে, যার কারণে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ভাবিত যে কি হয়। এবং এখানে বিজেপির পদ্মচিহ্ন অথচ দাঁড়িয়েছে মথার মানুষ, এটা তো বিজেপির মধ্যে বিরাট বিভ্রান্ত আছে, আর বিভ্রান্ত আছে মথার মধ্যেও, মথার কর্মীরা। তো এইসব ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি যে কিভাবে আমরা এই নির্বাচনে আমরা বিজেপিকে পরাস্ত করা যায়, এই নিয়ে আমরা।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।